বোচাগঞ্জ উপজেলার ৪ নং আটগাঁও ইউনিয়নের কনাপাড়া গ্রামের বসবাসকারী মোহাম্মদ হালিমের আড়াই বছরের শিশুকন্যা মোসা হারিসুন নাহার অদ্য ৪ ডিসেম্বর বৃহস্পতিবার বিকাল আনুমানিক ৩টা ৪৫ মিনিট সময়ে বাড়ির পাশের মোহাম্মদ আমজাদ হোসেনের পুকুরে ডুবে মৃত্যুবরণ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঘটনার পর আনুমানিক ৪টার সময় পরিবারের সদস্যরা শিশু হারেসুন নাহারকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে বোচাগঞ্জ থানা পুলিশ। অপরদিকে শিশুকন্যা হারেসুন নাহারের অকাল মর্মান্তিক মৃত্যুতে স্বজনদের বুক ফাটা আহাজারিতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ভিডিওটি শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।
আমি পাশে পুকুরত মুই ছেটাক ডুবিছে কই আছি রে। আমি ভাই ছুটে এসে দৌড়ে আছি ভাই রে, দৌড়ে আছি রে। মোর মা খুব ভালো।
ওই যে বউর বেটি, ভাতিজার বেটি, আজিজ ভাই মারা গেল।
নোটিশ নিয়ে দিলাম, দেওয়ার পরে কিছুক্ষণ পর মা ধরে চলে গেল, সাথে ধরে চলে গেল। তারপর কিছুক্ষণ পরে আমি তো দোকানটাতে বসে আছি, নড়ি ওখান থেকে, নড়ি নেই। কিছুক্ষণ পরেই খোঁজাখুঁজি শুরু হয়ে গেল মা।